আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম জুলাই সনদের আইনি ভিত্তি দেয়ার এখতিয়ার নেই সরকারের বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল অভিযোগ রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার আমলে নেয়নি ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব ত্রুটিপূর্ণ একই বিষয়ে দুই ধরনের সুপারিশ সাংঘর্ষিক বিভক্তি বাড়ার সংখ্যা বিশ্লেষকের দলগুলো এই বিলের ভাষা পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করতে হবে কিন্তু সরকারকে আমরা বিকল্প দিয়েছি তারা এই বাধ্যবাধকতা সৃষ্টি করতেও পারে নাও করতে পারে নভেম্বরে গণভোট আয়োজনের দাবিতে স্মারকলিপি দিতে নির্বাচন কমিশনে জামায়াত সহ আটটি দল জুলাই সনদের আইনি ভিত্তির দাবি শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে অপহরণের শিকার শিশু উদ্ধার দুই স্ত্রী সহ মূল আসামিকে গ্রেফতার করেছে র্যাব আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন জুলাই সনদের আইনি ভিত্তি দেয়ার এখতিয়ার নেই সরকারের কমিশন রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার আমলেই নেয়নি দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয় সময় ও নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয়ের বিবেচনায় এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অযৌক্তিক এবং অবিবেচনা প্রস্তুত ভিত্তিক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা সেই লক্ষ্যে জাতীয় ঐক্য বজায় রাখা আমাদের সকলের কাম্য এবং জুলাই গণভুদ্ধার পরবর্তী সময়ে জাতির অভিপ্রায় অনুযায়ী সাংবিধানিক ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম লক্ষ্য হবে একটি সুষ্ঠ নিরপেক্ষ গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা এবং উক্ত জাতীয় সংসদে সংসদকে প্রকৃত অর্থে জাতীয় জীবনের সকল কর্মকাণ্ডের কেন্দ্রে পরিণত করা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে নানা ত্রুটি আছে বলে মনে করেন বিশেষজ্ঞরা তারা বলছেন কোন কোন ক্ষেত্রে একই বিষয়ে দুই ধরনের সুপারিশ করা হয়েছে আবার দুশো দিন সময়সীমা বেঁধে দেয়া ও স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হওয়ার সুপারিশ গ্রহণযোগ্য নয় এতে সামনে সংখ্যা বিভেদ বাড়তে পারে বলে সংখ্যা বিশেষজ্ঞদের তবে ঐক্যমত্য কমিশন সদস্য বদিউল আলম বলেন জুলাই সনদের মূল বিষয় থেকে সরে আসার সুযোগ নেই দলগুলোর প্রায় সাড়ে আট মাসের আলোচনায় বিশেষজ্ঞ মতামত শেষে জুলাই সনদ এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে চূড়ান্ত সুপারিশ জমা দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন তবে এতে ঐক্যের বদলে বরং অনৈক্য দেখছেন বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল জুলাই সনদে দুটি বিকল্প প্রস্তাবে আদেশ এবং গণভোটের সুপারিশ আছে কিন্তু প্রথম প্রস্তাবে সংবিধান সংস্কার বিলটি সংস্কার পরিষদ সহায়ক হিসেবে বিবেচনা করবে যেখানে দ্বিতীয় প্রস্তাবে জুলাই সনদ অনুযায়ী সংবিধান সংস্কারের কথা বলা হয়েছে বিশেষজ্ঞদের মতে এই দুটি প্রস্তাবে বাধ্যবাধকতা থাকলে সংকট বাড়বে ইভেন উইদাউট নোট অফ ডিসেন্ট আমার জুলাই সনদে সমস্যা হচ্ছে আর যেগুলোতে নোট অফ ডিসেন্ট আছে সেগুলোর ক্ষেত্রে চিন্তা করে সেগুলোর ক্ষেত্রে হচ্ছে আমরা আরও বড় ধরনের ক্রাইসিসে যাব বিএনপির যে পজিশন সে পজিশন অনুযায়ী দ্বিতীয় বিকল্প প্রস্তাবটা তার গ্রহণ করার কোন ধরনের কোনো কারণ নেই এখন প্রথম বিকল্প প্রস্তাবে এই সহায়ক বা বিবেচনা করা এটা সংজ্ঞায়নটা কি এইটা খুব ইম্পর্টেন্ট এই সংজ্ঞায়নটা যদি পরিষ্কার করতে না পারি আমরা তাহলে হচ্ছে আসলে বিএনপি দুইটাকেই রিজেক্ট করবে তাইলে আমরা একটা ঝামেলার দিকে যাচ্ছি নোট অফ ডিসেন্ট সহ জুলাই সোনাতে স্বাক্ষর করেছে বেশিরভাগ দল এই অবস্থায় সনদ বাস্তবায়ন আদেশ ভিন্নমত যুক্ত না করে যদি প্যাকেজ আকারে গণভোটে যায় সেই গণভোটে কি বিএনপি অংশ নেবে প্রশ্ন এই রাজনৈতিক বিশ্লেষকের আপত্তি আছে দুশো দিনের সময়সীমা নিয়েও কমিশন যখন নোট অফ ডিসেন্ট এটাকে অন্তর্ভুক্ত করা হবে এটাকে অ্যাকনোলেজ করেছে তখন কিন্তু তারা বিএনপিকে কখনও বলেছিল যে নোট অফ ডিসেন্ট কিন্তু আমরা ওভাররাইড করতে পারি এই সুযোগটা যদি সে বিএনপিকে না দেয় এবং বিএনপির কাছে যদি এটা ক্লিয়ার না করে তাহলে এখন যদি আপনি নোট অফ ডিসেন্ট বাদ দেন বিএনপি খুব লেজিটিমেটলি এই প্রশ্নটা করতে পারে যে আপনি যখন আমাকে নোট অফ ডিসেন্ট রাখার অপশন দিয়েছেন তখন তো আমার কাছে পরিষ্কার করেননি যে আপনি ইচ্ছা করলেই নোট অফ ডিসেন্ট বাদ দেবেন তো যদি রেফারেন্ডাম ঠিকঠাক মতো কাজ করতে হয় আর যদি আপনি চান যে আমি নোট অফ ডিসেন্ট উঠিয়ে দিয়ে করব তাহলে অবশ্যই আপনাকে জনগণকে এটার কনসিকুয়েন্স কী হবে সেটা বোঝাতে হবে সেটার জন্য যে ভিগরাস ক্যাম্পেইন লাগবে ঐকমত্য কমিশনের সদস্য বদুল আলো মজুমদার বলেন জনগণের রায়ে বাধ্যবাধকতা তৈরি করবে সময়সীমা বেঁধে দেয় তা আরও কার্যকর হবে এই দলগুলো এই বিলের ভাষা পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করতে হবে কিন্তু ওই যে এই যে যেই মূল কথাটা মূল সেন্সটা মূল বক্তব্যটা সুপারিশে সেই বক্তব্যটা কিন্তু থাকতে হবে জনগণেই আরোপিত হবে কি হবে না সেই সিদ্ধান্ত নেবে হয় আসলে আলাদা করে করার দরকার যাতে হয় নিশ্চিত করা বদউল আলম জানান বাস্তবায়নের পদ্ধতি এবং গণভোট কবে হবে সেই সিদ্ধান্ত নেবে সরকার সরকারকে আমরা বিকল্প দিয়েছি তারাই বাধ্যবাধকতা সৃষ্টি করতেও পারে নাও করতে পারে নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে আজ নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দিতে নির্বাচন কমিশনে গেছেন বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা আটটি রাজনৈতিক দল বেলা বারোটার দিকে আগারগাঁও মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ শেষে মিছিল নিয়ে নির্বাচন কমিশনে যায় জামেতে ইসলামীর নেতাকর্মীরা মিছিল পূর্ব সমাবেশে জামায়াত নেতারা বলেন নভেম্বরের মধ্যে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে এ সময় সংশোধিত আরপিও আদেশ কার্যকর করার দাবিও জানান তিনি যারা আরপিও আদেশ সংশোধন করতে চায় জনগণ এটাকে ষড়যন্ত্র বলে মনে করছে বলেও মন্তব্য করেন তিনি বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে নেই এই পরিস্থিতিতে জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত নয় তাই লেভেল প্লাইং ফিল্ড নিশ্চিত করে তবেই জাতীয় নির্বাচনের দাবি জানান তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য দলের নেতাকর্মীরা ছোট ছোট মিছিল নিয়ে নির্বাচন কমিশনের সামনে অবস্থান নেন এ সময় নির্বাচন কমিশনের সামনে নানা স্লোগানে বিক্ষোভ করেন তারা এদেশের আঠারো কোটি মানুষেরই দাবি অবশ্যই আগে করতে হবে। আপনার অন্তর্বর্তী সরকারের কালে গঠিত হয়ে বিরাট মানুষের দায়িত্ব পেয়েছেন কিন্তু আপনার কোন দলের দিকে কোন ব্যক্তির দিকে কোন গোষ্ঠীর দিকে ঝুঁকি পড়বেন এটা এদেশের জনগণ চায় না আমরাও চাই না আবিষ্ট পন্থা বা শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে অপহরণের শিকার এক শিশুকে উদ্ধার করেছে রাব এর মধ্যে ঘটনার সাথে জড়িত মূল আসামি এবং তার দুই স্ত্রী সহ মোট তিনজনকে গ্রেফতার করেছে র্যাব সকালে এক ব্রিফিংয়ে র্যাব জানায় গত তেইশ অক্টোবর মিরপুর এগারো নম্বরে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে চার বছরের শিশু নিখোঁজ হয় পরে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে নিখোঁজের ছয় দিন পর কেরানীগঞ্জ থেকে উদ্ধার করা হয় শিশুটিকে র্যাবের বক্তব্য কথিত শয়তানের নিঃশ্বাস বা আবিষ্ট পন্থা ব্যবহার করে সম্মোহিত করেই নিয়ে যাওয়া হয় শিশুটিকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় নিঃসন্তান দম্পতির কাছে এই শিশুটিকে বিক্রির পরিকল্পনা ছিল তাদের জিনের বাদশা পরিচয় দিয়ে এরই মধ্যে কয়েক হাজার নেওয়া হয়েছে পরিবারের কাছ থেকে সংখবদ্ধ চক্রের সদস্য বলে জানায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে জিজি সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমরা কর্তৃপক্ষের নির্দেশক্রমে আমরা আমাদের তদন্ত শুরু করি এবং তদন্তের এক পর্যায়ে আমরা একটা আমাদের কাছে একটা ভিডিও ফুটেজ আসে ভিডিও ফুটেজ আপনারা দেখলে দেখতে পাবেন তার নাকের কাছে সামান্য একটু হাত না এটার সময়টা সেকেন্ড কম সাথে সাথে বাচ্চা মেয়েটা আবিষ্ট হয়ে যায় এবং আবিষ্ট সে তার হাত ধরে সে চলে যায় ভিডিও ভাইরাল হওয়ার পর নড়চড়ে বসে সিভিল সার্জন কার্যালয় তরন্তের স্বার্থে ডাকা হয় অভিযুক্ত আর এমও হোসেন ইমাম এবং তার ভাই নান্নকে সিভিল সার্জন কার্যালয় থেকে বেরিয়ে আসার পর তোপের মুখেও পড়েন আর এমও যে কেউ যদি এছাড়া অভিযুক্ত প্রমাণ হয় আমাদের শাস্তি হবে ঠিক আছে এর জন্য কোনো মত সৃষ্টি করে আমাদেরকে কোনোভাবেই হ্যাঁ আমি বেআইনি মনে করি এবং আমি এটা এটার জন্য অবশ্যই তাদের